অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকের এই ভিডিও পেজ নম্বর হচ্ছে তেরো পেজের গনিত বইয়ের ষোলো নম্বর দাগের সমাধানগুলো নিয়ে এসেছি, সমাধান করি যেগুলো ছিল। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখো, প্রথম যে সমাধান দিয়েছে সিক্স এক্স ইকুয়াল হচ্ছে বাহাত্তর। সমাধানের নিয়মটা আগে হচ্ছে আমরা জেনে নেব। তো সমাধানের নিয়ম পেজ নম্বর তেরো বলে লিখবো, সমাধানের নিয়ম বলে লিখে নিয়েছি। প্লাস প্লাস থেকে মাইনাস হয়, মাইনাস প্লাস গুণ ভাগ ভাগ গুণ, যে সমাধানের নিয়ম তোমরা সবাই জানো, তবু আরেকবার হচ্ছে স্মরণ করিয়ে দিলাম। তো এখানে গুণ হিসেবে আছে, তাহলে পাশাপাশি থাকলে গুণ বোঝায়, তাহলে গুণ থাকলে ভাগ চলে যায়। ছয় একে ছয়, ছয় দুই বারো, এক্সের মান হচ্ছে বারো চলে আসে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। ছয় দাগে দুইয়ের অঙ্ক যেটা দিয়েছিল নাইন এক্স প্লাস দুই সমান কুড়ি হলে এক্সের মান বা সমাধান করতে বলেছিল। তো এটা প্লাস আছে, আমরা জানি প্লাস থাকলে মাইনাস হয়েছে, ডান দিকে হচ্ছে গেলে এটা মাইনাস হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো। কুড়ি থেকে দুই বিয়োগ করলে আঠারো, গুণ হিসেবে থাকলে ভাগে চলে যায়, কাটাকুটি করলে নয় দুই আঠারো, দুই উত্তর চলে আসে। ষোলো থেকে তিনের অঙ্ক, ষোলো থেকে হচ্ছে তিনের অঙ্ক যেটা দিয়েছিল four x minus two x plus three equal হচ্ছে নাইন মাইনাস হচ্ছে ফোর এক্স। এটা হয়, এটা কীভাবে করব দেখো, এটা যেমন আছে এই এই দুটো পার্ট হচ্ছে রেখে দেবো, এক্সের ডান বাম দিকে সমান চিহ্ন আর হচ্ছে বাকি সংখ্যাগুলো ডান দিকে হচ্ছে লিখে নিতে হয়। তো এখানে বাম দিকে এটা মাইনাস হচ্ছে ফোর এক্স আছে, এটাকে যদি ডান দিকে নিই মাইনাস থেকে এটা আসলে প্লাস হয়ে যায় সমাধানের নিয়ম অনুযায়ী, একটা প্লাস আছে এটা আসলে মাইনাস হয়ে যায়। তো এগুলোকে যদি আমরা যোগ করি চার আর চার এই দুটো হচ্ছে প্লাস করতে পারি, কারণ প্লাস চিহ্ন আছে। চার চার আট, আট থেকে দুই বিয়োগ করলে হচ্ছে ছয় হয়ে যায়, তাহলে ছয় এক্স ইকুয়াল নয় থেকে আবার তিনের বিয়োগ করলে ছয় হয়ে যায়। গুণ হিসেবে আছে, গুণ থাকলে ভাগ হয়ে যায়, ছয়কে ছয় দিয়ে হচ্ছে কাটাকুটি করলে এক চলে আসে। নেক্সট যাবো পরবর্তী অঙ্ক, চার নম্বর হচ্ছে এক্স বাই হচ্ছে ফোর মাইনাস এক্স বাই দুই ইকুয়াল হচ্ছে তিন পূর্ণ একের দুই মাইনাস এক্স বাই তিন। তো কীভাবে করব আমরা অঙ্কটা? তো অঙ্কের যেটা আছে অঙ্কটা প্রথমে তুলে নেব, তারপরে এটা আমরা জানি গুণ করে যোগ করে নিতে হয়, গুণ করে যোগ করে নিয়েছি। আর এটা সব এক্সগুলোকে বাম দিকে নেব আর সংখ্যাটাকে ডান দিকে রেখেছি, মানে ভগ্নাংশ সহ বীজগাণিতিক অঙ্কগুলো বাম দিকে রেখেছি। এটা গুণ করে যোগ করলে সাত বাই দুই চলে আসে, এটা চার দুই আর তিনের লসাগুর কাছে হচ্ছে বারো চলে আসে। তোমরা লসাগু অতি অবশ্যই জানো, আমি আর দেখাচ্ছি না। চারের নাম তাই বারো, চার তিনে বারো, এই জন্য তিন এক্স হয়ে গেছে, মাইনাস চিহ্ন আছে মাইনাস চিহ্ন, দুইয়ের নাম তাই দুই ছয়ে বারো, এই জন্য ছয় চলে এসেছে। আবার তিনের নাম তাই তিন চারে বারো, এই জন্য এখানে চার চলে এসেছে। পরের স্টেপ কী করেছি না, চার থেকে সাত যোগ করেছি, চার আর সাত যোগ করলে সাত হয়ে যায়, সাত থেকে ছয়ের বিয়োগ করলে এক্স চলে আসে, এক্স বাই বারো ইকুয়াল সাত বাই দুই। তো এটা ভাগ হিসেবে আছে, ভাগ থাকলে হচ্ছে আবার গুণ হয়ে যায়, সাত গুণিতক বারো বাই দুই, দুইয়ের নামটাতে আবার বারো, দুই ছয় বারো, তো সাত ছয় আবার কত আসবে, সাত ছয় বিয়াল্লিশ।
আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো পরের যে অঙ্ক এটা গুরুত্বপূর্ণ, two x minus five into হচ্ছে seven x minus six plus three x দ্বিতীয় ব্র্যাকেট মাইনাস আঠাশ ইকুয়াল হচ্ছে থার্টি নাইন হলে এক্সের মান বা সমাধান হচ্ছে বের করতে বলেছে। তো কীভাবে করব আমরা তো কীভাবে করব আমরা তো অঙ্কটা প্রথমে এখানে দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের হচ্ছে এখানে চিহ্নের গুণের কাজ করে নেব, সেকেন্ড লাইন। তো এই পর্যন্ত হচ্ছে অঙ্কগুলো ঠিক রাখবো। মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেছে, মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে গেছে, যেমন আছে তেমন বসে গেছে। বাকি অঙ্ক মাইনাস ছিল সমান চিহ্ন যখন ক্রস করে আসবে তখন এটা প্লাস হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো তোমরা। পর তৃতীয় লাইন এই দুটো হচ্ছে এই পর্যন্ত মান ঠিক রাখবো, দেখবো এই দ্বিতীয় ব্র্যাকেটের ভেতরে কোনগুলো যোগ করা সম্ভব। আমরা জানি সংখ্যার সঙ্গে সংখ্যার যোগ হয়, বীজগণিতের সংখ্যার সঙ্গে বীজগণিতের সংখ্যার যোগ বিয়োগের কাজ হয়ে যায়। তো সংখ্যা দুটো যোগ করলে তেরো চলে আসে, এটা তিন আছে প্লাস তিন, এটা এক আছে, তিন থেকে এক বিয়োগ করলে দুই এক্স চলে এসছে। তো এটা দুটো যোগ করলে সাতষট্টি, আট আট নয় আট আট নয় যোগ করলে আট নয় ষোলো সতেরো সাত, হাতে এক, তিন দুই পাঁচ একে ছয়, বুঝতে পারছো আশা করি। তো তারপরে এটা যেমন আছে বসে গেছে, এটা যেমন আছে বসে গেছে, এটা গুণের কাজ, তেরো পাঁচে পঁয়ষট্টি প্লাসে মাইনাসে মাইনাস দশের পাঁচ দুই দশ এক্স ইকুয়াল হচ্ছে সাতষট্টি। এরপরের কাজ, এই দুটো হচ্ছে থেকে যোগ বিয়োগ করে নিয়েছি, এটাকে বাম দিক থেকে ডান দিকে নিয়ে এসেছি। দেখো মাইনাসটা বেশি আছে, তাহলে মাইনাস চিহ্ন, দশ থেকে দুইয়ের বিয়োগ করলে আট এক্স, আর এটা মাইনাস থেকে এটা প্লাস হয়ে গেছে, সাতষট্টি আর পঁয়ষট্টি যোগ করলে একশো বত্রিশ, মাইনাস এইট এক্স ইকুয়াল একশো বত্রিশ। তো এক্স ইকুয়াল কত আসবে একশো বত্রিশ বাই মাইনাস আট, এই দুটো হচ্ছে কাটাকুটি করলে আবার তেত্রিশ বাই মাইনাস তেত্রিশ বাই দুই, মানে এক্সের মান ষোলো পূর্ণ মাইনাস ষোলো পূর্ণ এক বাই দুই। আশা করি বুঝতে পারছো অঙ্কটা। নেক্সট যাব পরের অঙ্ক। দেখো আজকের এই সমাধান যে লেসন সমাধান যে এখন চলছিল এটাই এই পার্টের শেষ অঙ্ক। এখানে এক বাই তিন ইন্টু এক্স মাইনাস দুই প্লাস এক বাই চার ইন্টু এক্স প্লাস তিন ইকুয়াল এক বাই পাঁচ into x plus four plus পনেরো, এই অঙ্ক দিয়েছে। আমরা কীভাবে করব সমাধান আগেই করে নিয়েছি, শুধু বুঝিয়ে দিচ্ছি যাতে লেন্দি না ভিডিও আসে সেই কারণে। তো চলো শুরু করা যাক। তো অঙ্কটা প্রথমে তুলে নিয়েছি, তারপরে কী করব, এটা মানে বোঝায় দেখো ওপরের সঙ্গে একের গুণ আর নিচে যেমন আছে সংখ্যাটা বসে যাবে। এটাও সেম টাইপ, ওপরের সঙ্গে একের গুণ নিচে সংখ্যাটা বসে যাবে, এটাও একের গুণ নিচে সংখ্যাটা বসে যাবে। এটা এই পর্যন্ত পার্ট বুঝতে পেরেছো আশা করি। এর পরের পার্ট, এটা প্লাস হিসেবে আছে, সমান চিহ্ন যখন ক্রস করে এদিকে আসবে মাইনাস হয়ে যাবে, এটা পনেরো আছে পনেরো থেকে যাবে।
এর আগে প্লাস ছিল, এখানে কিছু নেই মানে প্লাস হিসেবে আছে। তিন পাঁচ আর তিন চার আর পাঁচের হচ্ছে লসাগুর কাজ করলে ষাট চলে আসে, তিনের নাম তাই তিন কুড়ি ষাট মানে কুড়ি তিনে ষাট, এটা কুড়ি গুণ হয়ে গেছে এর সঙ্গে। চারের পনেরোই হচ্ছে ষাট, পনেরোর সঙ্গে এটা গুণ করে দিয়েছি, পাঁচ পাঁচ বারোই ষাট, এই জন্য এটা বারো গুণ হয়ে গেছে। তারপরে পনেরো আছে, পনেরো এটা পাশাপাশি গুণ, কুড়ির সঙ্গে এক্স গুণ করলে কুড়ি এক্স, কুড়ি দুয়ে চল্লিশ, পনেরো এক্স, পনেরো তিনে পঁয়তাল্লিশ, বারো এক্স, বারো চারে আটচল্লিশ, প্লাস মাইনাসে মাইনাস। এবার এর পরের পার্ট কী করেছে দেখো, দেখো কুড়ি আর হচ্ছে পনেরো যোগ করলে পঁয়ত্রিশ, আর মাইনাস বারো আছে মাইনাস বারো, এটা কোনা কোনা গুণ করে নিয়েছি, নিচে কিছু না থাকলে এক, পনেরো ছয় নব্বই আর একটা শূন্য নশো। এই দুটো যোগের যোগ বিয়োগের কাজ কীভাবে করেছি দেখো, বুঝে নেও বুঝে নাও একটু। মাইনাস আটচল্লিশ আছে, এখানে প্লাস পঁয়তাল্লিশ আছে, তাহলে আটচল্লিশ বড় এটা, তাহলে মাইনাস চিহ্ন মাইনাস আটচল্লিশ আটচল্লিশ কাটা গেলে মাইনাস তিন পড়ে থাকে, মাইনাস তিন আর হচ্ছে চল্লিশ, মাইনাস তেতাল্লিশ হয়ে যায়। এই মাইনাস তেতাল্লিশ পরের লাইনে এটা বিয়োগের কাজ মানে বীজগণিতগুলো পঁয়ত্রিশ এক্স থেকে বারো এক্স বিয়োগ করলে তেইশ এক্স চলে আসে, এটা মাইনাস আছে এদিকে আসলে প্লাস হয়ে যায়। এই দুটো যোগ করলে নশো আর তেতাল্লিশ যোগ করলে নশো তেতাল্লিশ, এটা তেইশ, পঁচিশ থেকে বারো বিয়োগ করলে তেইশ চলে আসে। গুণ হিসেবে আছে তাহলে ভাগে ভাগ হিসেবে লিখতে পারি তেইশ চারে তেইশ চারে বাহা বিরানব্বই আর তেইশ একে তেইশ মানে একচল্লিশ মান চলে আসে, তো এক্সের মান চলে আসবে একচল্লিশ। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরকম এই এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরও সাবস্ক্রাইব করে রাখতে বলবে, শেয়ার করবে চ্যানেলটাকে।